Hello guys, welcome to our channel PikuTaniya Vlogs. তো অনেক দিন পর আমার একটা পার্সেল এসেছে, তো সেটাই আমি আনতে যাচ্ছি এখন। আর খুবই আনন্দ হচ্ছিলো, কারণ অনেক দিন পর কিছু অর্ডার করলাম আর মনের পছন্দের জিনিস। আর অনেকক্ষণ থেকে ওয়েট করছে বলে একটু রেগে গেছে দাদাটা, কারণ বলছে যে কখন থেকে ফোন করছি, আর আমি তো গিয়েছিলাম সোনাকে চান করাতে বাথরুমে, তো সেজন্য ফোনটা বা ঘরে ছিল, রুমে ছিল, সেজন্য আমি দেখতেও পাইনি, শুনতেও পাইনি। তো চলো, অনেকদিন পর একটা পার্সেল এসেছে, আনন্দে আমি এত ধড়ফড় করে যাচ্ছিলাম যে ক্যামেরাটা কি নড়ছে যে বলার মতো নয়। তো একটু ম্যানেজ করে নিও। তো চলো, আর আমি সব কথা এত তো তো কেন করি কিছুই বুঝতে পারি না, সবে তো আর তো। তারপরে আমি চলে এলাম এখানে পার্সেলটা নিয়ে, আর তাড়াহুড়ো করছি খোলার জন্য, কিন্তু তাড়াহুড়ো যতই করি লাস্টে আবার কাঁচিটাই খুঁজে পাইনি। যদিও বা আবার কাঁচিটা পেলাম, লাস্টে কাঁচিটা পেয়ে তাড়াতাড়ি করে খুলছি। কি বলতো, এতে আছে শ্রাবণ মাসে সবুজ চুড়ি যে সবুজ চুড়িটা পরবো সেটাই আছে। শ্রাবণ মাস তো চলে গেছে, কিন্তু আমার এটা দেখানো হয়নি যে কেমন এসেছিলো চুড়ির সেটটা তোমাদের। তো চলো সেটাই দেখাই। আর এই যে পুরো 24টা চুড়ি এসেছিলো, মানে কাঁচের 12 ডজন, মানে 2 ডজন এসেছিলো, এই হাতের 12টা, এই হাতের 12টা, মোট 24টা সবুজ চুড়ি এসেছিলো কাঁচের। আর এই যে চকচকে যেগুলো দেখছো এগুলো হচ্ছে প্লাস্টিকের চুড়ি, এতে স্টোনের কাজ করা আছে। আর আমার এটা খুব পছন্দ হয়েছে, কারণ এইটার সাথে আমি শুধু সবুজ চুড়ি নয়, আদার্স কোনো চুড়ি পরলেও পরতে পারবো এই সবুজ, এই চকচকে স্টোন দেওয়া চুড়িগুলোর সাথে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, চুড়িটাও কেমন লাগলো জানাবে।